নমস্কার, শুরু করছি। দিন শুরু করুন আমার সাথে, অর্থাৎ অনিমেষ শাস্ত্রীর সাথে। দেখবেন সেই দিনটা আপনার ভালো যায় এবং গিয়েছে, যাচ্ছে। রবিবার দিন বাড়িতে ব্যবহৃত যে লবণ, সেই লবণ অনামিকা, অনামিকা এই আঙুলটার নাম অনামিকা, যেটা রিং ফিঙ্গার, বিয়ের সময় যেখানে আংটি পরিয়ে দেওয়া হয় স্ত্রীকে বা স্বামীকে, স্ত্রী পরিয়ে দেয় রিং ফিঙ্গার। ওই রিং ফিঙ্গার দিয়ে লবণকে স্পর্শ করে সেই লবণের স্বাদ অল্প গ্রহণ করুন, গ্রহণ করে দিন শুরু করুন। দিন খুব ভালো যাবে, ভালো যেতেই হবে।